রইসউদ্দিনের উপরে জুলুম হয়েছে, সে নাগরিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে, কারো মৌখিক অভিযোগের কারণে তাকে যে নির্যাতন শারীরিকভাবে করা হয়েছে এটা জুলুম। আমরা জুলুমের বিরুদ্ধে, আমরা শান্তিপ্রিয় ঠিক আছি, কিন্তু জুলুম করলে আমরা প্রতিবাদ করতে দ্বিধা করব না। অতএব আমরা যদি খুব দ্রুততম সময়ের মধ্যে এর কোনো সুষ্ঠু তদন্ত এবং বিচার না পাই, তাহলে আমরা কঠিন আন্দোলন ডাক দিতে বাধ্য হব। এ পর্যায়ে আমরা এর সাথে বিক্ষোভ মিছিল বের করছি, বিক্ষোভ মিছিলে শরিক হচ্ছি। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের বিক্ষোভ মিছিলে শরিক হন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
দোষীদের গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশের পরে
সুধী দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবে আহলে সুন্নত ওয়াল জামাত আয়োজিত তারা মানববন্ধন বিক্ষোভ সমাবেশ করছে এবং বিক্ষোভ সমাবেশ শেষে তারা একটি মিছিল নিয়ে
আহলে সুন্নাত ওয়াল জামাত
প্রেস ক্লাবের সামনে থেকে ধীরে ধীরে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আমার ভাই শহীদ কেন? আমার ভাই মরল কেন? রইসুদ্দিনের হত্যা বিচার চাই করতে হবে। রইসুদ্দিনের হত্যা
বিচার চাই করতে হবে।
বিচার চাই করতে হবে।
রইসুদ্দিনের হত্যা।
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, জেগেছে রে জেগেছে, মুসলিম উম্মাহ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমি কেন মাল দিই, মাল দিয়ে কি সব হয়?